এবং আমাদেরও একই বক্তব্য যে বাংলাদেশে আগামী নির্বাচন কোনোভাবেই ফেব্রুয়ারি মাস থেকে এর পরবর্তীতে পেছানোর আর কোনো সুযোগ নেই। ফেব্রুয়ারির প্রথম হাফ, প্রথমার্ধেই বাংলাদেশের জাতীয় নির্বাচন হওয়াটাই এখন সকল দেশপ্রেমিক মানুষের এবং বাংলাদেশের স্থিতিশীলতা, রাজনৈতিক স্টেবিলিটি প্রতিষ্ঠার জন্য এটা অত্যন্ত জরুরি। সেই জায়গা থেকে নির্বাচন অত্যাসন্ন। বিএনপি যদি শুধুমাত্র নিজের রাজনৈতিক অবস্থান এবং নিজে নির্বাচন করে হয়তো বিজয়ী হয়ে ক্ষমতায় যেতে পারবে, রাষ্ট্র পরিচালনা করতে পারবে, সেই জায়গাটুকু চিন্তা করলেই হবে না। সেক্ষেত্রে আলটিমেটলি গণতান্ত্রিক প্রক্রিয়ার যে অন্যতম একটি চালিকা শক্তি, সেটি হলো বিরোধী পক্ষ কারা হবে, বিরোধী দলের আসনে কারা বসবে, কিভাবে বসবে, সে বিষয়গুলো নিয়েও বিএনপিকে কাজ করতে হবে এবং সেই কাজগুলো খোলামেলা জুলাই আন্দোলনে যারা যারা স্টেক হোল্ডার ছিল তাদের সকলকে সাথে নিয়ে বিএনপিকে আগামী দিনের বাংলাদেশের সরকার এবং বিরোধী দলের যে রূপরেখা এবং সেই ক্ষেত্রে একটি শান্তিপূর্ণ সহাবস্থানের মধ্য দিয়ে বিরোধী মতকে শ্রদ্ধা জানিয়ে আগামীর বাংলাদেশ গড়বার জন্য বিএনপিকে একটি বড় ধরনের রোডম্যাপ নিতে হবে, সেটা আমি মনে করি।